আজকে খুব মজাদার একটা মাছ রান্না করলাম, সবগুলাই পেটি। আর আমার মাছের পেটি কিন্তু খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সানভি ব্লগ থেকে সানভির মামা বলছিলাম, চলে আসলাম আজকে একটু অন্যরকম ব্লগ নিয়ে। তো সকালে উঠে আগে স্কুল থেকে আসার সময় বাজারে চলে গেলাম। বাজারের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি অলরেডি। তো এখানে আমি মাছগুলোর রেসিপি, মাছের রেসিপি আপনাদের কাছে ছাড়তে পারি নাই। তো মাছটা আমি বাজার থেকে কেটে নিয়ে আসছিলাম, তাই মাছটা কেটে এটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন আমি যতটুকু রান্না করব সেটুকুই আলাদা করে নিলাম। সব পেটি রান্না করব, তো পেটিগুলো আলাদা করে নিলাম। তারপরে এখানে আমি জিরা দিলাম, তেল দিলাম, তারপরে এখানে পেঁয়াজ দিলাম। এটা ফ্রিজে রাখা ছিল তাই এত পানি ছিটকে গেছে। তারপর রসুন থেতো দিলাম, কাঁচামরিচ দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষাই নিলাম। তারপরে এখানে আমি একটু বাদাম বাটা ব্যবহার করব। মাছের পেটির সাথে বাদাম বাটা কিন্তু খুবই ভালো লাগে। মাছের মশলা দিলাম, হলুদের গুঁড়া দিলাম, একটু মরিচের গুঁড়া দিলাম, একটু লবণ দিলাম। তারপরে ফ্রিজ আপ করা টমেটো দিলাম। যেহেতু আমি মাছ বেশি রান্না করতেছি তাই টমেটোর পরিমাণটা বাড়িয়ে দিলাম। তো মশলা আমার কষানো হয়ে গেছে। তো এটাকে আমি নাড়াচাড়া দিয়ে দেখতেছি যে সব ঠিক আছে কিনা। মশলা কষানো কমপ্লিট। এখন আমি এটার উপরে মাছ পেটিগুলো দিব। যেহেতু মাছটা আমি রান্না করি নাই, ভাজি নাই, তো এখন একটু ভাজার জন্য আমি মশলাটার উপরে দিয়ে দিব। তারপরে এটাকে আস্তে করে নাড়াচাড়া দিয়ে মশলাগুলো উপরে তুলে দিব, একদম খুব সাবধানে, যাতে মাছ না ভাঙে। আর সবগুলো মাছের পেটি তেলে ভরা, আমার কিন্তু খেতে খুবই ভালো লাগে। তারপর আমার মশলা মাছটা কষানো হয়ে গেছে। আর এখানে আমি পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিলাম, বেশি একটা ঝোল দিব না, এটুকুই। তারপর আরেকটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। তারপর এখানে কিছু কয়েকটা কাঁচামরিচ ছড়াই দিলাম, এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে লবণ চেক করে দেখতেছি যে লবণ ঠিক আছে কিনা। তারপরে এদিকে আমার তরকারিটা হয়ে গেছে। এখানে আমি ধনে পাতা কেটে নিলাম তাড়াহুড়ো করে কেটে, তারপরে আমি এটা মাছের মধ্যে ছড়িয়ে দিলাম। মাছের তরকারির মধ্যে ধনে পাতা না দিলে খেতে কিন্তু ভালো লাগে না। তো এই হয়ে গেল আমার মাছ। এদিকে আমি আমার মেয়ের জন্য মাছ দিয়ে পেঁয়াজও তৈরি করলাম। মাছ একটাকে ব্লেন্ড করে একদম মিহি করে নিছি, কারণ ও কোনো মাছ খায় না, সেজন্য এই বিকল্প ব্যবস্থা ডালের সাথে মাছ, তারপরে মাংস এগুলা ব্লেন্ড করে আমি ওকে এইভাবে পেঁয়াজও তৈরি করে দিই। আর ও এটা বুঝতে পারে না, একদম মিশে যায়। তো এটা ও সানভির জন্য তৈরি করলাম। কি করব, খেতে তো হবে, বিকল্প ব্যবস্থা যেটা সেটা দিয়ে ওকে খাওয়াচ্ছি। একদম কোনো তরকারি খায় না, মাছ মাংস তো ভুলেও খায় না। তো এরকম একটা একটা করে মানে একটু ছোটো ছোটো সাইজের তৈরি করলাম, আর ছোটোটা সে বেশি পছন্দ করে।
তো হয়ে গেল আমার পেঁয়াজগুলা মাছের। তা উল্টে পাল্টে একদম লাল লাল হওয়ার পর এটা আমি নামিয়ে ফেলবো। তারপরে আমি তরকারিটা একটা বাটিতে ঢেলে বেড়ে নেব। আমি যতটুকু খাবো অতটুকু বেড়ে নেবো, আর বাকিটুকু আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন, একটা ফলো দিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই।